অপুদি অ্যাজ এ পার্সন খুব ভালো মানুষ, অপুদির সাথে আমার খুবই ভালো সম্পর্ক। আমি অপুদিকে অনেক রেসপেক্ট করি, উনি আমাকে অনেক রেসপেক্ট করে। অ্যান্ড বুবলি আপুর সাথে আমার একবারই দেখা হয়েছে।
অপুর কষ্টে এবার কাঁদল রুবাইয়াত ফাতিমা Tony. ভিউয়ার্স, বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটিকে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। গতকালকে নিউ ইয়র্কে সাকিব আর বুবলির বেশ কিছু ছবি ভাইরাল হয়েছে, আর এর কিছুক্ষণ পরে ক্যামেরার সামনেও আসে Apu Biswas. বুবলি আর শাকিব খানকে নিয়ে গণমাধ্যম কর্মীরা তাকে প্রশ্ন করলে অপু বলে, 15 তারিখে সে একটা স্ট্যাটাস দিয়েছিল, সেই স্ট্যাটাসটা আপনারা পড়ে নেবেন। তার মানে অপু বোঝাতে চাইছে তার এই সব কিছুতে কিছুই যায় আসে না, তবে তার ভেতরে যে একটা চাপা কান্না রয়েছে সেটা সকলেই দেখতে পেয়েছে। আর এইবার এইটা নিয়েই রুবাইয়াত ফাতিমা Tony নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন। ক্যাপশনে Tony লিখেছে, শাকিব খানের বিষয়টা নিয়ে আমরা যতই হাসাহাসি করি, কিন্তু নিজের উপর নিয়ে ভাবলে অপুদির কষ্টটা বোঝা যায়। আসলে দিন শেষে পুরুষ মানুষ পুরুষ মানুষই, মেয়ে মানুষ পেলেই হলো, সেটা যে কোনো অজুহাতে। কয়েক বছর আগে Shakib Khan নিজে ক্যামেরার সামনে বুবলিকে তার ওয়াইফ হিসেবে অস্বীকার করেছে। শাকিব ভাইকে তার কাজের জন্য রেসপেক্ট করি, তার জায়গায় সে সেরা, কিন্তু তার ব্যক্তিগত ব্যাপারগুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কি হয় তার বোঝা উচিত। বিশেষ করে তাদের ফ্যানরা বিষয়গুলো নিয়ে অতিরিক্ত বাড়াবাড়ি করে, নোংরামির পর্যায়ে নিয়ে যায়, নিজেকে হাসির পাত্র নিজেই বানাচ্ছেন। ওনার উচিত ছিল ব্যক্তিগত বিষয়গুলো ব্যক্তিগত রাখা, যেহেতু দুই ঘরেরই বাচ্চা আছে এবং উনি দুটোই মেনটেন করেন। যদি পাবলিক করার হয় তাহলে দুজনের বিষয়টাই ক্লিয়ারলি পাবলিক করা উচিত। এছাড়াও আমি মনে করি Apu Biswas দিদির নিজের একটা পরিচয় আছে শাকিব খানের বাইরে, যে তিনি এখন শুধুমাত্র চিত্রনায়িকা নন, একজন সফল উদ্যোক্তাও। মানুষের জীবন বিচিত্রময়, ভালো মন্দ সবকিছু মিলিয়ে। আমি সবসময় চাই সব কিছু ফেলে দিদি আরো ভালো করুক, আমরা সবাই আপনার সাথে আছি। সঙ্গে Tony এখানে জুড়ে দিয়েছে অপুর জন্য হার্ট ইমোজি। তনির এই স্ট্যাটাসে অনেকেই সহমত প্রকাশ করেছে, আবার অনেকেই বলছে সাকিব বুবলি মিলে নাকি পরকীয়া প্রমোট করছে। কমেন্ট করে একজন লিখেছে, তুমি একদম সত্যি কথা বলেছ আপু। অন্য আরেকজন কমেন্ট করেছে, পরকীয়া জিতে গেল সত্যিকারের ভালোবাসার কাছে। অন্য আরেকজন লিখেছেন, আমার অনেক খারাপ লাগছে অপুর জন্য, কেন জানি মনে হচ্ছে অলওয়েজ হেসে কথা বলা মানুষগুলো ঠকে যায় কেন। অনেকেই আবার অপু বিশ্বাসকে পরামর্শ দিচ্ছে, এমন চরিত্রহীন মানুষের পেছে না দৌড়ে নিজের ব্যক্তিত্ব আর আত্মসম্মান বিসর্জন না দিয়ে বাচ্চাটাকে নিয়ে নতুন জীবন শুরু করা উচিত। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আর আপনার কি মনে হয় রুবাইয়াত ফাতিমা তনির পোস্টের সাথে কি আপনি একমত? আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। আর বিনোদন জগতের এমনই লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।